আজকে একদম
আজকে ভাই অসাধারণ কালেকশন দেখেন আজকে, যে সব টি শার্ট ভাই, টি শার্ট, ঠিক আছে, গরমের কালেকশন।
এগুলি সব টি শার্ট। ওরে ভাই, এই জায়গায় এগুলি সবই টি শার্ট থাকতেছে ভাই একদম।
এরপরে সব টি শার্ট ভাই, এই যে দেখেন এই যে পুরো হাউস ভরা, ঠিক আছে।
এই যে উপরে একদম হাউস ভর্তি থাকতেছে একদম।
এইটা তো ভাই স্যাম্পল রুম, ঠিক আছে, স্যাম্পল রুমে মনে করেন দেখাচ্ছি।
এই সাইডেও টি শার্ট থাকতেছে নাকি?
হ্যাঁ, এই সাইড টি শার্ট, এই যে পোলো শার্ট ভাই, পোলো শার্ট, এই যে দেখেন পোলো শার্ট, এটা হচ্ছে স্যাম্পল রুম, গোডাউনে তো মাল স্টক করা আছে, ঠিক আছে।
এই যে পোলো টি শার্ট থাকতেছে একদম। ওরে ভাই দেখেন একদম গোডাউনে হিউজ মাল থাকবে নাকি একদম?
এখানে শুধু স্যাম্পলটা দেখাই ভাই।
স্যাম্পলটা থাকতেছে কি?
এরপরে ভাই এই যে জিন্স প্যান্ট, হ্যাঁ এই যে এরকম জিন্স প্যান্ট থাকবে, ঠিক আছে, কার্গো, হ্যাঁ কার্গো, তারপরে হচ্ছে এই যে ভাই, ঠিক আছে, হ্যাঁ অনেক রকম প্যান্ট আছে।
এরকম প্যান্ট থাকবে নাকি? জিন্স গ্যাবার্ডিং এগুলি থাকবে নাকি? কার্গো থাকতেছে, এই যে এরকম প্যান্ট থাকবে নাকি? একদম দেখেন, এই দেখেন কার্গো প্যান্ট থাকতেছে।
এই যে ভাই কার্গো প্যান্ট, ঠিক আছে, সাইজ আছে, সব কিছু আছে।
এই যে গ্যাবার্ডিং নাকি?
গ্যাবাইডিং, হ্যাঁ গ্যাবাইডিং এর মধ্যে এই যে কালার গুলো দেখেন ভাই, অসাধারণ।
আচ্ছা, এই দেখেন কালার গুলি দেখেন, চমৎকার কালেকশন থাকবে।
এগুলো ভাই এক্সপোর্টের, কিন্তু এক্সপোর্টের কালেকশন, হ্যাঁ এগুলো লোকাল না, এক্সপোর্টের কালেকশন, এক্সপোর্টের কালেকশন, হ্যাঁ একদম।
এগুলি সব এক্সপোর্টের কালেকশন থাকতেছে নাকি? এগুলি এক্সপোর্টের কালেকশন থাকবে দেখেন, একদম ভরপুর কালেকশন থাকতেছে।
এই যে গ্যাবাইডিং, এই যে জিন্স প্যান্ট ভাই, ঠিক আছে, মাত্র 60 টাকা থেকে শুরু।
এই যে এক্সপোর্টের কালেকশন থাকবে নাকি? এই যে জিন্স প্যান্ট থাকতেছে একদম মাত্র মাত্র 60 টাকা থেকে শুরু থাকতেছে একদম।
মেন্সের কালেকশন টি শার্ট হচ্ছে মাত্র 60 টাকা থেকে শুরু, একদম শুরুর কালেকশন, হ্যাঁ একদম।
আর এরকম পেডি বাই পেডি একদম বান্ডেল বান্ডেল করা থাকবে একদম।
এই যে বান্ডেল ভাই, এই যে দেখেন এখানেও আছে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে,
এটা তো ভাই হচ্ছে স্যাম্পল রুম, ঠিক আছে, এরকম মাল গোডাউন ভরা, এই যে ওই পাশে গোডাউন, ওই পাশে গোডাউন, হ্যাঁ তারপরে অপর পাশে হচ্ছে আমার ফ্যাক্টরি, সব আছে এখানে।
এই যে এরকম বান্ডেল বান্ডেল করা থাকবে একদম, সব ভরা থাকবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই জুয়েল ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম দেখতে পাচ্ছি এগুলি মাশাআল্লাহ সব কালেকশন ভরে ফেলাইছেন ভাই একদম, সব চেঞ্জ, উপর নিচ যা আছে সব একদম।
জি জি, একদম সব চেঞ্জ করে লাইছে একদম, ঠিক আছে। হ্যাঁ স্যাম্পল গুলি দেখাইতে ভালো, একদম সবকিছু সুবিধা, কাস্টমার আসলেও হ্যাঁ অনেক স্যাম্পল দেখান যাবে, হ্যাঁ ঠিক আছে।
ওরে ভাই, মানে শর্ট টাইমে অনেক স্যাম্পল আজকে দেখাই দিবেন নাকি? তো ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করবো। তার আগে আপনি অ্যাড্রেসটা একটু বলে দেন তো ভাই।
জি ভাই, অ্যাড্রেস হচ্ছে ভাই বশির সড়ক, কাঁচাবাজার মসজিদ, গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর চৌরাস্তা।
গাজীপুর, বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা আসলে আমাদের একটা ফোন দিলেই সমাধান, আর কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে।
জি জি। আচ্ছা, যারা আসতে পারবে না তারা
যারা আসতে পারবে না তাদের জন্য সর্বনিম্ন 2000 টাকার মাল দেওয়া যাবে, ঠিক আছে। যদি কারো, হ্যাঁ 2000 টাকার মাল পাবে, হ্যাঁ কেউ কিন্তু ভাই 2000 টাকার মাল দেয় না, কোনো ব্যবসায়ী দেয় না, কিন্তু আমরা কিন্তু দেই, কারণ কি দেখা গেছে অনেকে চালান কম থাকে, এই জন্য 2000 টাকার মাল দেই যে ব্যবসা করুক, ঠিক আছে।
মানে ঘরে বসে 2000 টাকার মাল অর্ডার করলে চলে যাবে একদম ইনশাআল্লাহ, কোনো ব্যবসা দেন একদম। আচ্ছা, তো ভাই আজকে স্টার্টিং প্রাইস কত থেকে শুরু হবে ভাই?
স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই 60 টাকা থেকে শুরু টি শার্ট, হ্যাঁ মেন্সের টি শার্ট 60 টাকা থেকে শুরু।
মাত্র 60 টাকা থেকে শুরু। আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই কি পরিমাণ।
জি আস্তে আস্তে আমি সব কালেকশন গুলি দেখাইবো ভাই, ঠিক আছে।
আচ্ছা, কি হাফ হাতা থাকতেছে নাকি?
এই যে ভাই লেকড়া, হ্যাঁ হাফাতা লেকড়া কটনের মধ্যে, ঠিক আছে, এত স্টিচ করে, এত সফট, ঠিক আছে। এই যে ভাই আমি একটা পরছি, ঠিক আছে, মানে এই টি শার্ট গুলি, হ্যাঁ এই টি শার্ট গুলো জিএসএম ও ভালো এবং এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে ভাই, তিনটা সাইজ রেশিও করা, ঠিক আছে, রেশিও করা এই মালটা হচ্ছে যারার, হ্যাঁ কালার আছে, অনেকগুলি কালার আছে, আমি দেখাইবো সবগুলি।
একদম দেখেন, এই যে এটা একটা পড়ছেন নাকি? তিনটা সাইজ থাকবে একদম। আচ্ছা, এটা তিনটা সাইজ থাকবে। কালার কতগুলো থাকবে ভাই? এটা কত করে পড়তেছে?
এটা হচ্ছে 100 টাকা ছিল, 10 টাকা ডিসকাউন্ট, এখন মাত্র 90 টাকা চলতেছে, মাত্র 90 টাকা, ঠিক আছে।
মাত্র 90 টাকা থাকতেছে। আচ্ছা,
অনায়াসে এই মালটা আপনার 150 টাকার উপরে সেল করতে পারবে, ঠিক আছে।
একদম দেখেন চমৎকার, মাত্র 90 টাকা, সব জায়গায় সেল করতে পারবে মাত্র।
দোকান থেকে শুরু করে ফুডে সব জায়গায় সেল করতে পারবে, ঠিক আছে। এই যে কালারগুলো আমি দেখাইতেছি ভাই, এই যে দেখেন কালারগুলো, অনলি 90 টাকা, ঠিক আছে, অনলি 90 টাকা, মাত্র 90 টাকা, জি।
এই দেখেন অনলি 90। আচ্ছা, হাফ হাতার ভিতরে মাত্র 90 টাকা থাকতেছে নাকি?
এরপরে এটা কিন্তু আবার একটু কাপড়টা ফেব্রিক্সটা একটু ভিন্ন, ঠিক আছে, চায়না ফেব্রিক্সের মধ্যে, ঠিক আছে, স্টিচ এত সুন্দর ফুল স্টিচ, এটাও মাত্র 90 টাকা, একদম সফট, একদম সফট কাপড়টা, ঠিক আছে, মাত্র 90 টাকা, ঠিক আছে।
মাশাআল্লাহ দেখেন এটা ফেব্রিক্সটা দেখেন চমৎকার কিন্তু দেখেন একদম ওয়াও, মানে ফুল স্টিচ থাকতেছে আর দেখতেও অনেক সফটনেস থাকতেছে। এটা কত পড়বে ভাই? মাত্র 90,
হ্যাঁ এইগুলি রেশিও করা মাল, ওইভাবে রেশিও করে কালার রেশিও করা আছে, 6 পিসে এক কালার নিতে পারবে, ঠিক আছে।
অনলি 90 টাকা দেখবে। 6 পিসে এক কালার নিতে পারবে নাকি?
হ্যাঁ 6 পিসের রেশিও করা, হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ ratio করা, এবং সাইজটাও কিন্তু এশিয়ান সাইজ, এটা কিন্তু ইউরোপিয়ান সাইজ না, হ্যাঁ একদম এশিয়ান সাইজ এই সাইজটা।
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকবে। M L XL Asian size থাকতেছে একদম, মানে আমাদের দেশের যে সাইজটা থাকতেছে এটা থাকতেছে এশিয়ান মেজারমেন্ট থাকতেছে,
হ্যাঁ, এটা নিয়ে অনেকে ইউরোপিয়ান সাইজ হলে আবার মাল বেচতে পারে না, ঠিক আছে। এই দেখেন নো পেন নো গেন, হ্যাঁ পিন করা, ঠিক আছে।
একটু সমস্যা হয়ে যায়। এই দেখেন একদম ডিজাইন দেখেন, এগুলি মাত্র 90।
এরপর মাত্র 90। এরপরে আমি একটা টি শার্ট দেখাবো ভাই, এই দেখেন এইটা আবার একটু ইউনিক ইউনিক একদম, এই যে পিনটা দেখছেন একদম ফেব্রিক্স, হ্যাঁ এবং কি স্টিচ একদম, ঠিক আছে।
ওরে ভাই এটা কি, একদম দেখেন ডিফারেন্স একটা ইউনিক একটা কালেকশন থাকতেছে। প্রিন্টটা মনে হইতেছে এমবোসটা একটা করা সুন্দর থাকতেছে।
এই যে ব্যাক সাইডে প্রিন্ট আছে, হ্যাঁ প্রিন্টটা অনেক রকম, কিন্তু কালার এটা হবে একটা, এটা হচ্ছে মাত্র 100 টাকা, অনলি 100 টাকা।
আচ্ছা ব্যাক সাইডেও থাকতেছে ব্যাটম্যানটার একটা সুন্দর করে, অনলি 100। আচ্ছা তারপর
এরপরে যে আরেকটা দেখেন প্রিন্টটা, এটা আবার একটু ভিন্ন, হ্যাঁ স্ল্যাপের মধ্যে, এটাও 100 টাকা, মাত্র 100 টাকা।
এই দেখেন চমৎকার স্ল্যাপের ভিতরে থাকবে। এটা কত পড়বে? অনলি 100 টাকা থাকতেছে।
হ্যাঁ, এরপরে একটু কালারফুল মাল, এই যে যারা মানে সেল করে, ঠিক আছে, হ্যাঁ এটাও স্ল্যাপের মধ্যে, স্ল্যাপের মধ্যে এটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা।
একটু কালারফুল রেড হোয়াইট, এটা কত? মাত্র 80 টাকা। আচ্ছা
এরপরে এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই তিনটা কালারে এক ডজন নিতে পারবে, ঠিক আছে।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু, এক ডজন নিতে পারবে নাকি?
হ্যাঁ, তিনটা কালারে এক ডজন নিতে পারবে, রেশিও করা আছে তিন কালারে।
আচ্ছা তারপর থাকতেছে এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কিন্তু কালেকশন।
এই যে আরেকটা, ওই যে 90 টাকার মালের এটা কালার, হ্যাঁ।
আচ্ছা
এরপরে যে আরেকটা দেখাইব আমি টিভিসির মধ্যে, এটা হচ্ছে মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা একদম।
এই দেখেন এটা কত পড়বে? মাত্র 100 টাকা থাকতেছে। আচ্ছা এটাও ফুল স্টিচ, ফুল স্টিচ থাকতেছে।
হ্যাঁ হ্যাঁ, ফুল স্টিচ, ফুল স্টিচ একদম।
আচ্ছা তারপর এই যে সাদার ভিতরে থাকতেছে একটা, প্রত্যেকটারই দুইটা তিনটা করে ডিজাইনের কালার, ফাইন কটনের ভিতরে স্টাইপ, একদম
এই যে এটার মধ্যে কালার, এই যে একটা সাদা হবে, হ্যাঁ দুইটা তিনটা কালার হবে এটা। হ্যাঁ, এরপরে ফাইন কটনের মধ্যে ভাই, ফাইন কটনের মধ্যে মাল, হ্যাঁ স্টাইপ, এটা হচ্ছে আমরা 100 টাকা সেল করছি, 20 টাকা ডিসকাউন্ট, এখন বর্তমানে 80 টাকা, অনলি 80 টাকা।
অনলি 80 টাকা, মাত্র 80 টাকায় কিন্তু একদম
এটা কাপড়টাই কিন্তু অসাধারণ, ঠিক আছে। এই কাপড় যারা চিনে এই মাল নিবেই, ঠিক আছে।
নিবেই। আচ্ছা
এটার মধ্যে এই যে আপনার কালারগুলি, এই যে আমি দেখাই, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, তারপরে এই যে আরেকটা কালার, হ্যাঁ এই যে মাত্র 80।
এই দেখেন কালার দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকতেছে একদম। ওয়াও একদম এগুলি মাত্র 80। আচ্ছা
এরপরে যে আরেকটা দেখাই ভাই, এই যে গরম তো প্রচন্ড গরম, এই পাতলা মাল কিন্তু চাই, দেখছেন, এই যে একদম পাতলা এবং সফটের মধ্যে, ঠিক আছে।
প্রচন্ড গরমের ভিতরে এটা খুবই একদম। এটা কত পড়বে?
এটা হচ্ছে মাত্র 70 টাকা, দুইটা কালার হবে, হ্যাঁ অনলি 70 টাকা, অনলি 70 টাকা।
অনলি 70, মাত্র 70 টাকা থাকতেছে। আচ্ছা
এরপরে আরেকটা দেখাইবো আমি এক্সপোর্টের ভাই, ঠিক আছে।
এই এক্সপোর্টের।
এইটা কিন্তু একটু সাইজটা একটু বড় হবে এক্সপোর্টে, ঠিক আছে, একদম পিওর কটন, এই যে ভাই, হ্যাঁ এটা হচ্ছে মাত্র 70 টাকা, মাত্র 70 টাকা।
আচ্ছা এটা কত? পিওর কটন থাকতেছে, মাত্র 70।
এটার মধ্যে অনেকগুলো কালার হবে ভাই, সবগুলো কালার তো দেখানো যাবে না, এই যে আপনার মনে করুন অনেকগুলো কালার হবে, ঠিক আছে।
এই দেখেন কালার আর ডিজাইন দেখেন একদম মাশাআল্লাহ চমৎকার থাকতেছে। আচ্ছা
এরপরে যে আরেকটা টি শার্ট দেখাইবো আমি, এটার মধ্যে কয়েকটা কালার আছে। এটা যে কটন, এটা হচ্ছে মাত্র 80 টাকা, অনলি 80 টাকা।
এই যে এটার ভিতরে থাকতেছে কয়েকটা কালার, অনলি 80 টাকা।
এটার মধ্যে প্রিন্ট আছে অনেকগুলি, সবগুলো আমি দেখাইলাম না।
আচ্ছা
এরপরে যে আরেকটা ভাই টিসির মধ্যে, হ্যাঁ টিসির মধ্যে, হ্যাঁ এটাও মাত্র 80 টাকা, 80 টাকা ভাই।
এই দেখেন, এই দেখেন টিসির ভিতরে থাকবে কিন্তু চমৎকার কালেকশন থাকতেছে একদম, অনলি 80 টাকা থাকবে। আচ্ছা
মালে কোনো মানে ফ্রেশ মাল, ঠিক আছে, কোনো ছেঁড়া ফাড়া মনে করো ওই ধরনের মাল বেশি না, না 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 না, আমরা মাল রিটার্ন নেই ভাই, এক্সচেঞ্জ করে দিই, তাহলে ওইগুলি দিয়ে লাভ কি, মাল যদি ফেরত হবে।
একদম ফ্রেশ, লট মট হাবি জাবি এগুলি কোনো চলে না এইসব জায়গায় একদম। এই দেখেন, এই দেখেন চমৎকার
এই যে আরেকটা হচ্ছে ভি গলার মধ্যে, এটা কিন্তু ভাই রেশিও করা M L XL double XL, এটা হচ্ছে মাত্র 70 টাকা।
বিগলার ভিতরে। এটা কত করে পড়বে?
এটা অরিজিনাল এক্সপোর্টের, অরিজিনাল এক্সপোর্টের ভাই, এক্সপোর্টের।
অনলি 70, অরিজিনাল এক্সপোর্টের থাকবে একদম।
এই যে দুইটা কালার হবে, দুইটা কালার রেশিও হবে, হ্যাঁ এক ডজন নিতে পারবে, রেশিও করা মাত্র 70 টাকা।
আচ্ছা এটা দুইটা কালার রেশিও হবে। এই চমৎকার কালেকশন থাকবে। আচ্ছা
এরপরে হ্যাঁ আরেকটা এক্সপোর্টের, এটা হচ্ছে মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
অনলি 70। এই যে আরেকটা এক্সপোর্টের থাকতেছে একদম মাত্র 90 টাকা থাকবে।
হ্যাঁ এরপরে যা মানে কিছু কন্ট্রাস্টের মধ্যে কালেকশন দেখাইবে ভাই,
দেখি কন্ট্রাস্টের ভিতরে কালেকশন থাকবে। এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার,
কন্ট্রাস্টের মধ্যে। হ্যাঁ এগুলো হচ্ছে আমাদের মেকিং করা। এটা হচ্ছে 100 টাকা ছিল, এখন মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা, চয়েসফুল মাল।
মাত্র 90 টাকা থাকতেছে। আচ্ছা,
এরপরে এক কালার মাল চাইতো ভাই অনেকে, এক কালার, হ্যাঁ সলিড, সলিড কালার।
এক কালার সলিড, এগুলি কত করে পড়তেছে ভাই?
এগুলো হচ্ছে মাত্র 80 টাকা, 80 টাকা।
মাত্র 80 টাকা।
হ্যাঁ এরপরে যে আরেকটু ভালোর মধ্যে আছে, এটা হচ্ছে মাত্র, সরি এটা না, এটা হচ্ছে মাত্র 90 টাকা।
আচ্ছা,
এটার মধ্যে অনেকগুলি কালার আছে।
মাত্র 90 টাকা সলিডের ভিতরে থাকতেছে একদম দেখেন,
হ্যাঁ হ্যাঁ সবগুলো মালের স্যাম্পল আছে, যার দরকার হয় হ্যাঁ যত পিস লাগে দেওয়া যাইব।
মানে যা যত লাগে যত পিস লাগবে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এরপরে যদি কেউ চায় যে আমরা সবগুলো মালের স্যাম্পল দিতে পারবো, ঠিক আছে, সুন্দর করে দেখে দেখে মানে বুঝে নিতে পারবো।
জি একদম। ওয়াও, আর একটা দারুণ একটা প্রিন্টের ভিতরে থাকতেছে।
আরেকটা এটা হচ্ছে হাই কোয়ালিটির মধ্যে, হ্যাঁ শোরুমের, এটা হচ্ছে মাত্র 160 টাকা।
এটা কত পড়বে ভাই?
এটা কিন্তু 6টা কালার, 6টা কালার, এম এল এক্সেল ইয়া ডাবল এক্সেল, 4টা সাইজের রেশিও করা।
অনলি 160 টাকা থাকবে,
যে কোনো এক কালারের 6 পিস নিতে হবে, ঠিক আছে।
রেশিও করা থাকবে। আচ্ছা ওকে, এটার হবে
এই যে একটা কালার দেখাইলাম, এই যে আরেকটা কালার, এই যে আরেকটা কালার, দেখেন কালারগুলি কিন্তু খুব সুন্দর।
এই যে আরো কালার থাকতেছে একদম দেখেন চমৎকার আনকমন সব কালার ভিতরে
হ্যাঁ এইসব মাল মনে করেন যে আপনার 300 টাকা সেল হয় খুচরা, ঠিক আছে।
খুচরা।
না আমরা কিন্তু আপনার মনে করেন যে 160 টাকা পাইকারি দিচ্ছি।
এই দেখেন চমৎকার কালার থাকতেছে। আচ্ছা,
হ্যাঁ এই যে কালারগুলি দেখাইলাম, এই যে দেখেন ভাই কালার মধ্যে, এই যে ব্লুর মধ্যে, ঠিক আছে।
এই যে কালোর ভিতরে থাকতেছে, আর এটা হলো নেভি ব্লুর ভিতরে থাকতেছে, একদম পাক্কা সাইজ থাকবে, মাত্র
সবগুলি মালের পাক্কা সাইজ এগুলি একদম, হ্যাঁ পাক্কা, মাত্র হচ্ছে 160 টাকা, 60 টাকা।
160।
এরপরে যে আমি পলোর কালেকশন দেখাবো ভাই, দেখছেন কলার, হ্যাঁ এই যে কলার কাফ মেশিন করা, এখানে একটা লোগো থাকবে, কালার হবে যে ভাই অনেকগুলি কালার আছে, ঠিক আছে, অনেকগুলি কালার আছে।
পোলোর ভিতরে এক কালার ভিতরে থাকতেছে, কপ কালার মেসিং থাকবে। আচ্ছা, কালারগুলি একটু দেখায় দেন। এই যে এগুলি কালার হইতেছে নাকি?
হ্যাঁ এগুলি হচ্ছে মাত্র 90 টাকা, অনলি 90 টাকা।
এগুলি কত করে পড়বে ভাই? অনলি 90 টাকা থাকতেছে, মাত্র 90 টাকা থাকবে।
হ্যাঁ এইসব মাল আপনার মনে করেন যে 200 টাকা ছিল না, অবশ্যই হবে, ঠিক আছে।
এই দেখেন চোখ বুজে 200 টাকা সেল করা থাকবে একদম, মাত্র 90।
দেখেন কোনো, হ্যাঁ কোনো মালে কোনো একদম ফ্রেশ মাল, কোনো ঝামেলা নাই, মাত্র 90 একদম।
পোলো টি শার্ট মাত্র 90, একদম দেখেন মাত্র 90 টাকা থাকতেছে একদম।
কালারগুলি দেখছেন ভাই কতগুলি কালার, সব মালে কিন্তু কালার দেওয়া যায় না।
দেখেন কালার দেখেন মাশাআল্লাহ,
এরপরে একটা অরিজিনাল এক্সপোর্ট দেখাইবো ভাই, 100% এক্সপোর্ট, কেয়ার লেভেল সহ।
100% এক্সপোর্ট থাকবে একদম, কেয়ার লেভেল সহ থাকতেছে। এটা কত করে পড়বে?
এই যে এটা হচ্ছে এই যে কলার মেকিং দেখছেন, এই যে এক্সপোর্টের মাল তো, এটা হচ্ছে মাত্র 120 টাকা ছিল, এখন মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
একদম একদম 100 100 থাকে, মাত্র 100 টাকা। আচ্ছা,
এটার মধ্যে তিনটা কালার হবে, এই যে তিনটা কালার হবে এটার মধ্যে, ব্ল্যাক আছে একটা, আর এই যে তিনটা কালার, বর্তমানে তিনটা কালার হবে।
তিনটা কালার হবে, তিনটা কালার বর্তমানে থাকতেছে।
হ্যাঁ এই যে ব্ল্যাকটা, এই যে ব্ল্যাকটা, হ্যাঁ তিনটা কালার।
এই যে ব্ল্যাকটা থাকতেছে একদম চমৎকার কালেকশন।
এরপরে যে আরেকটা ডিএসএল এর মাল দেখাইবো।
ডিএসএল এর মাল, এই যে পকেট ওয়ালা চাই অনেকজন।
হ্যাঁ এই যে পকেট আলা চায় ভাই অনেকে, এই পকেটে অনেক হয়।
আচ্ছা, এটা কত করে পড়তেছে?
এই যে দেখেন ভাই পিছনে একটা পিন করা আছে।
পিছনে একটা প্রিন্ট করা থাকবে। এটা কত পড়বে?
হ্যাঁ এটা হচ্ছে 120 টাকা ছিল, এখন বর্তমানে মাত্র 90 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
মাত্র 90 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, তারপর
এরপরে কিছু র্যান্ডম পলো দেখাইবো, যেটা মনে করেন কালারও অনেকগুলি এবং কি আপনার ডিজাইনও অনেকগুলি, ঠিক আছে, এক্সপোর্টের।
র্যান্ডম পলো, এই দেখেন ডিজাইনও অনেকগুলি থাকতেছে, একদম এক্সপোর্টে থাকবে।
হ্যাঁ এক্সপোর্টের মাল।
এই যে পকেটও আছে, হ্যাঁ, আবার কোনোটা চেনও আছে।
আচ্ছা, এটা কত করে পড়বে?
এটা হচ্ছে মাত্র 80 টাকা, মাত্র 80 টাকা ভাই, অনলি 80 টাকা।
মাত্র 80 টাকা, অনলি 80 টাকা থাকতেছে একদম। দেখেন চমৎকার কালেকশন,
এটা এক্সপোর্টের মাল তো কিছু কাজকাম করা আছে ভাই, ঠিক আছে, যেটা হ্যাঁ কিছু কাজকাম করা থাকতেছে, যেটা ভাই মনে করেন আপনার কোনো সমস্যা হবে না ওই কাজকাম, এরকম না যে ছিঁড়া ফাড়া এরকম না, হ্যাঁ আপনার ওইটা এরকম ভাবে এই যে জিপার সহ থাকতেছে।
কিছু কাজ কাম করা থাকতেছে। আচ্ছা আচ্ছা, এই দেখেন এটা জিপার সহ থাকতেছে, জিপার সহ থাকতেছে।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার, হ্যাঁ অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন, মাত্র 80 টাকা, 80 টাকা।
এটা আচ্ছা, এগুলি কত করে দিতেছেন? অনলি 80 টাকা থাকতেছে।
হ্যাঁ, এরপরে আরেকটা পলো দেখাবে যে ভাই, হ্যাঁ হ্যাঁ এটাও কালার আছে আপনাদের, তিন চারটা কালার আছে, ঠিক আছে, সবগুলো কালার।
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম। এই যে এটা 3-4টা কালার হবে নাকি?
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 75 টাকা।
মাত্র 75 টাকা থাকতেছে।
হ্যাঁ, পলো 75 টাকা থেকে শুরু ভাই, মাত্র 75 টাকা।
আচ্ছা,
এরপরে যে আরেকটা টি শার্ট দেখাবে ভাই, হ্যাঁ এটা হচ্ছে সেফ প্যালেস্টাইন কাস্টমাইজ করা, এটা মাত্র হচ্ছে 80 টাকা, 80 টাকা।
এই যে সেফ প্যালেস্টাইন লেখা আছে একদম, অনলি 80 টাকা। আচ্ছা,
জি, এরপরে যে দেখেন এই যে ভাই পলো, হ্যাঁ এইগুলি আপনার মনে করেন অনেক পদের অনেক অনেক আইটেম, এগুলি মাত্র 80 টাকা, 80 টাকা, ঠিক আছে।
একদম দেখেন চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু। এগুলি কত করে ভাই? অনলি 80। আচ্ছা, এই যে মাত্র 80, পোলো টি শার্ট থাকতেছে অনলি 80 টাকা।
এই দেখেন এক্সপোর্ট মাত্র 80 টাকা। হ্যাঁ, অনলি 80 টাকা। আমি তো 75 টাকাও দেখাইলাম, হ্যাঁ 75 টাকা।
এই দেখেন মুজাহিদ থাকতেছে, অনলি 80 টাকা থাকবে একদম
এই যে কাস্টমাইজ করে আরেকটা, হ্যাঁ এগুলি মাত্র 80 টাকা, 80 টাকা। এক্সপোর্টের সাইজও আছে, সমস্যা নাই, মাত্র 80 টাকা।
80।
এই যে আরেকটা কালার মাত্র 80 টাকা, এই যে ব্ল্যাকের মধ্যে মাত্র 80 টাকা।
আচ্ছা, এই দেখেন ব্ল্যাকের ভিতর চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু একদম
হ্যাঁ, এরপরে ভাই এই যে 60 টাকার মাল দেখাইবো আমি, 60 টাকার মধ্যে।
60 টাকার ভিতরে স্টাইপ, একদম দেখেন চমৎকার,
হ্যাঁ ভাই, 60 টাকার মালে মনে করেন যে চোখ বুজে নিতে পারবো, কারণ কোনো ছেঁড়া ফাড়া নাই, কোনো ছেঁড়া ফাড়া নাই, না না, কিন্তু কোয়ালিটিটা 60 টাকার মাল এটা বুঝতে হবে যে কোয়ালিটি তো আমি হ্যাঁ ওইভাবে করা, হ্যাঁ এইভাবে।
কোনো ছেঁড়া পাড়া কোনো রিজেকশন এগুলি কিছুই থাকবে না একদম। এই যে কোয়ালিটিটা ওইভাবে বা ফেব্রিক্সটা ওই রকমই থাকবে।
হ্যাঁ, এই যে এটা কটন ফেব্রিক্সের মধ্যে একদম পাতলা সফট।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকতেছে।
হ্যাঁ, এই যে এইগুলি ভাই মনে করেন যে ওইভাবে মনে করেন কালারও অনেক, ডিজাইনও অনেক, ঠিক আছে, অনেক।
এই দেখেন ডিজাইনও অনেক থাকতেছে একদম।
হ্যাঁ, এই যে দেখেন এই যে আরেকটা 60 টাকার মধ্যে, এই যে দেখেন ভাই 60 টাকার মধ্যে, হ্যাঁ 60 টাকার ভিতরে।
এই দেখেন আরেকটা থাকতেছে মাশাআল্লাহ, দেখেন একদম। এই যে 60 টাকার ভিতর থাকতেছে, চমৎকার কালেকশন থাকবে কিন্তু আজকে।
এরপর একটা এই যে ভয়েস মাল দেখাইবো, হ্যাঁ এটা এক্সপোর্টের ভাই, এটাও 60 টাকা, 60 টাকা, হ্যাঁ অনলি 60 টাকা।
ভয়েস মাল থাকতেছে, এটা কত করে পড়বে? অনলি 60। এক্সপোর্টের থাকতেছে অনলি 60 টাকা থাকতেছে।
হ্যাঁ
আর এই জায়গায় তো হিউজ ডিজাইন থাকতেছে, সব তো আর দেখা সম্ভব না, জাস্ট হলো খালি যাদের যেটা লাগে।
জি জি জি, সব দেখানো সম্ভব না। এরপরে হচ্ছে
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
প্যান্ট, জিন্স প্যান্ট, হ্যাঁ এক্সপোর্টের জিন্স প্যান্ট ভাই,
জিন্স প্যান্টও থাকতেছে এবার, একদম এক্সপোর্টের যে জিন্স প্যান্টও কিন্তু থাকতেছে একদম, দেখেন সাইজও থাকতেছে একদম মাত্র 280 টাকা, একদম ওয়াশের ভিতরে মাত্র 280 টাকা।
এক্সপোর্টের। হ্যাঁ এই দেখছেন সাইজও আছে, এটা হচ্ছে মাত্র 280 টাকা ভাই, 280 টাকা, ঠিক আছে। যারা ওয়াশের ভিতরে পুরান প্যান্ট যারা কিনে ভাই ওই রকম চিন্তা ভাবনা নিয়ে এটা দেখলে হইব না, এটা কিন্তু একদম নিউ প্যান্ট, ঠিক আছে, এক্সপোর্ট।
এক্সপোর্ট মানে এক্সপোর্টই একদম থাকতেছে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা,
এই যে আবার গ্যাবাইডিং এর মধ্যে দেখেন, গ্যাবাইডিং এর ভিতরে,
গ্যাবার্ডিং এর ভিতরে থাকতেছে, এই দেখেন গ্যাবার্ডিং এর ভিতর থাকবে মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন কিন্তু, অনলি 220 টাকা থাকবে।
হ্যাঁ গ্যাবার্ডিং এর ভিতরে 220 টাকা হোলসেল প্রাইস, 220 টাকা, 220 টাকা,
আচ্ছা, এই দেখেন অনলি 220 টাকা, 220।
অনলি 220 টাকা গ্যাবার্ডিং এর মধ্যে।
এগুলি কি সাইজ হবে ভাই?
হ্যাঁ সাইজ আছে, সবগুলি সাইজ আছে, আপনার 30 থেকে শুরু করে একদম 40 পর্যন্ত হবে।
সবগুলি সাইজ হবে না? আচ্ছা, 30 থেকে একদম 40 পর্যন্ত থাকবে একদম।
হ্যাঁ এই যে অনলি 220 টাকা, 220 টাকা।
এই দেখেন অনলি 220।
এই যে ভাই আরেকটা কালার দেখছেন, অনলি 220 গ্যাবার্ডিং।
এই যে অনলি 220, 220 টাকা থাকতেছে।
এই যে আরেকটা দেখেন কালার,
এই দেখেন আরেকটা কালার থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু কালেকশন গুলি থাকতেছে একদম।
অনলি 220 টাকা। এই যে এটা হচ্ছে আপনার এই 6 পকেট কার্গোর মধ্যে ভাই।
এই দেখেন 6 পকেট বলে, এটা কত করে পড়বে?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 280 টাকা ভাই। এখানে কিন্তু রাবার দেওয়া আছে, হ্যাঁ সাইজও আছে, আবার এখানে এলাস্টিকও দেওয়া আছে।
অনলি 280 টাকা থাকবে। ইলাস্টিক লাভার সবই দেওয়া থাকতেছে আর কি।
সময় এটা হচ্ছে 280 টাকা, 280।
আচ্ছা 20 80 টাকা।
হ্যাঁ, কার্গোটা হচ্ছে কার্গো আর জিন্স হচ্ছে 280 টাকা।
আচ্ছা
এই যে আরেকটা কার্গো দেখেন, এগুলো কিন্তু 6 পকেটের, হ্যাঁ 6 পকেট কার্গো, হ্যাঁ 280 টাকা।
আচ্ছা, এই দেখেন এগুলি হবে 6 পকেটের ভিতরে 280।
এই যে আরেকটা ডিজাইনের দেখেন, এই যে আরেকটা ডিজাইন, হ্যাঁ
এই রে ভাই ডিজাইন দেখেন একদম চমৎকার সব ডিজাইন থাকতেছে কিন্তু কালেকশন। এটা কত পড়বে?
কালেকশন, এই যে 280, 280 টাকা।
280।
এরপরে ভাই যাদের শীতের মাল প্রয়োজন, যে শীতের মাল কিন্তু আমি কিন্তু এই ভিডিওতে দেখাইলাম না, শীতের মাল কিন্তু কালেকশন করা গোডাউন ভরা আছে, হ্যাঁ স্যাম্পল দিতে পারবো।
জি জি, মানে যারা ফোন দিবে বা ইয়া দিবে, শীতের মালও গোডাউন ভর্তি থাকতেছে, স্যাম্পল নিতে পারবে এবং কি কিনতেও পারবে একদম।
শীতের মাল হুডি থেকে শুরু করে যত, হ্যাঁ হ্যাঁ কিনতেও পারবে, ঠিক আছে।
ওকে।
তো।